আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য মাশালের কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটাই হচ্ছে ব্রাইট কালারের মধ্যে থাকবে। এত সুন্দর করে বোর্ডিং এর কাজগুলো পাবেন এবং জলছাপ আর ডিজিটাল প্রিন্ট যেটা আছে সুপার হিট থাকবে। আজকে প্রাইসটাও কিন্তু রিজনেবল প্রাইসে দেখা পেয়ে যাবেন আপনারা। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। প্রথমে এটা হচ্ছে আকাশি কালারেরটা দেখাচ্ছি আপনাদেরকে। সম্পূর্ণ ড্রেসটা অসম্ভব সুন্দর ডিজাইন করা পাবো। আর ফেব্রিক্স পাবো হচ্ছে লোন ফেব্রিক্সের মধ্যে। আমি সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে আজকে এই ড্রেসটা দেখিয়ে দেব। এটা হচ্ছে রাইট পোর্শনটা থাকবে। দেখুন কত সুন্দর করে নিচের পার্টাতে এখানে বোর্ডিং এর কাজ করা হয়েছে এবং ডিজিটাল প্রিন্টটা দেখুন কত স্বচ্ছ একটা ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। এই হচ্ছে মূলত ফ্রন্ট পার্ট। ব্যাক পার্ট একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা ব্যাক পার্টে থাকবে। ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাব। আর ফেব্রিক্স পাবো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুইজ লোনের মধ্যে, সুইজ লোন কটনের মধ্যে পাবো। আর সালোয়ারটা থাকবে টপ ক্লাস বয়েল কটনের মধ্যে। দোপাট্টা থাকবে অনেক বড় মাপের দোপাট্টা, দোপাট্টার বর্ডারগুলোতে সুতুর কাজ করা থাকবে। এই যে এই হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে এবং পাটাতে সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে। আর এই ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা করে। কিভাবে অর্ডারটা করবেন সেই প্রসেসটা বলে দিচ্ছি। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আগে আপনাদেরকে সম্পূর্ণ আকারে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। তো বাকি কালারগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, এটা ক্রিম কালারের মধ্যে থাকবে ড্রেসটা। দেখুন কত সুন্দর প্রিন্ট। এটা সালোয়ার থাকবে, নিচের পাড়গুলোতে প্রত্যেকটাতেই কিন্তু আপনারা কাজ করা পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর ডিজাইনের ড্রেসগুলো নিয়ে আসলাম আজকের ভিডিওতে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে মাত্র পনেরোশো টাকায়। এই যে এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট করা হয়েছে। অনেক ভালো মানের কাপড়ের মধ্যে আজকের এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আমরা যে কালারটা দেখবো এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। এটা মিন্ট কালার। দেখুন এই ড্রেসটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, এই ড্রেসটা সম্পূর্ণ কাজ করা হয়েছে, অল ওভার কাজ, ফার্স্ট টু লাস্ট কাজ করা। এটা সালোয়ার থাকবে। আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা পাবেন আপনারা, সম্পূর্ণ দোপাট্টাটাই থাকবে। চমৎকার প্যাটার্নের প্রিন্ট প্লাস হচ্ছে সুতোর কাজ করা, পনেরোশো টাকা। এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে পনেরোশো টাকায়। তো ভিউয়ার্সরা যারা নিতে চাচ্ছেন অবশ্যই দেরি না করে স্ক্রিনশট পাঠিয়ে এখনই কিন্তু অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।